আমরা সবাই আমার সন্তানটিকে রেজাল্ট ভালো করার পিছনে দৌড়াই, কিন্তু আমার সন্তানটি শিক্ষিত হচ্ছে কিনা, ভালো মানুষ হচ্ছে কিনা, এই ব্যাপারটাকে আমরা আসলে যথাযথভাবে দেখি না। আমি সম্মানিতভাবে অনুরোধ করব, আপনারা রেজাল্ট ভালো করানোর পাশাপাশি এই বিষয়টাকে আপনারা গুরুত্ব দিবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো, আমরা খেয়াল করি যে একটা ছাত্র, ধর আমি ক্লাস টেন সি এর শ্রেণী শিক্ষক, আমি প্রত্যেকটা বিষয় কিন্তু খবর রাখি যে প্রতিদিনের পড়াগুলো কি সে শেষ শেষ করছে কিনা। আমি দেখি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পড়া কিন্তু সেই স্কুলের পড়াগুলো সে কমপ্লিট করে না। তাদের সাথে যখন কথা বলি তখন বুঝতে পারি সে স্কুল থেকে যায়, তারপর তার বাসায় প্রাইভেট টিউটর আছে, সে স্কুলের ডায়েরিটা খোলার পর্যন্ত সময় সে পায় না। তাহলে তার কিভাবে তার উন্নতিটা হবে? সে যদি স্কুলে এক ধরনের পড়া পড়ে, সে যদি কোচিং এ এক, এক ধরনের পড়া পড়ে, বাসার টিচার যদি এক ধরনের পড়া পড়ায়, তাহলে তার পক্ষে কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব না। আমি অভিভাবকদেরকে অনুরোধ করব, স্কুলে আমরা যে পড়াগুলো দিচ্ছি আপনারা ডায়েরিতে দেখবেন, ওই পড়াটাই যাতে আপনি বাসায় যাকে তাকে হেল্প করার জন্য রেখেছেন, আপনি দেখবেন ওই পড়াগুলো তাকে পড়ানো হচ্ছে কিনা। যদি একটা ছাত্র ওই পড়াগুলো বাসায় পড়ে, পরবর্তী দিন সে যখন ক্লাসে আসবে তখন তার তাকে তার ক্লাসগুলো কিন্তু তার কাছে অনেক ভালো লাগবে। আমাদের ছাত্রদের একটা অভিযোগ থাকে ক্লাস ভালো হয় না, মানে এরকম একটা অভিযোগ থাকে। তার প্রধান কারণ হলো সে যে টপিকটা আজকে ক্লাসে পড়ানো হচ্ছে ওই টপিকটা সে বাসায় কিন্তু দেখে না। একটা আননোন টপিক যখন ক্লাসে আলোচনা হয় তখন তার বুঝতে সমস্যা হয়। ওই টপিক যদি সে বাসায় একটু পড়ে আসে, বাসার টিচার বা আপনারা যদি একটু তাকে হেল্প করেন, তখন দেখা যায় যে তার ক্লাসের পড়াগুলো তার ভালো লাগবে এবং ক্লাসের পুরো সময়টা তার পড়ার মধ্যে কাটবে। দ্বিতীয়টি হলো যে পড়ালেখার সঠিক সময় বের করা। সাইন্টিফিক্যালি একটা স্টুডেন্ট যখন কোনো কিছু পড়া শুরু করে সে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সে মনোযোগ দিয়ে পড়তে পারে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, তখন তার ব্রেনের মধ্যে আলফারে কাজ করে। এটা অনেক মানে কথা আছে, সঙ্গে বললাম। তাহলে একটা বাচ্চা পঞ্চাশ মিনিট সে যখন পড়ালেখা করবে, একটু পাঁচ মিনিট বিরতি দিয়ে তাকে আবার পড়তে হবে। এবং পড়ালেখা করার একটা নির্দিষ্ট সময় আছে। যেমন একটা স্টুডেন্ট যখন সে নামাজ পড়ে অথবা মেডিটেশন করে, এর পর পর তার ব্রেনের মধ্যে আলফা রেগুলো অনেক বেশি কাজ করে এবং ওই সময়ের পড়ালেখাটা সবচেয়ে বেশি ভালো হয়। আমি একটা কথা বলি, যেমন আপনি খেয়াল করেন, আপনারা সবাই কিন্তু এখানে শিক্ষিত, আপনারা সবাই বিভিন্ন এসএসসি, এইচএসসি বিভিন্ন পরীক্ষা অংশগ্রহণ করেছেন। আপনার মনে আছে হয়তো পরীক্ষার আগের রাতে আপনি যখন পড়েন তখন মনে হয় যে এরকম রাত যদি আমি আরেকটা পাইতাম আমার তো বই সব শেষ হয়ে যেত। কিন্তু বাস্তবতা হলো এর পর থেকে ওই রাত আর আসে না।